হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আর সকাল থেকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তো জানো না বন্ধুরা, আজকে সকালবেলা এত বড় একটা কাণ্ড হয়ে যায় না কি বলবো। তো কাণ্ড না মানে ঘটনা ঘটে গিয়েছে তোমাদের দাদা ভাইয়ের সাথে। সকালবেলা উঠেই তোমাদের দাদা ভাইয়ের শুধু বমি হচ্ছে, শুধু বমি। তো একবার উঠে ঘুমিয়ে গিয়েছি, আমিও উঠেছিলাম সকালবেলা, তো আমাকেও বলছে ঘুমিয়ে যেতে। তারপরে আমিও একবার ঘুমিয়ে গেলাম, ঘুম থেকে উঠলাম মানে পাঁচটার সময় উঠে উল্টি হয়েছে, তারপরে ঘুমিয়ে গিয়েছি। এখন সাড়ে ছটা বাজে, তো সাড়ে ছটার থেকে ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। তো এখন আর কি ভাবলাম পুচকুসোনাকে একটু রেডি করে নিই। তো পুচকুসোনাকে রেডি করছি, আর এদিকে তোমাদের দাদাভাইকে বলছি আমি একটু ওআরএস বানিয়ে দিব, তুমি খাবা? তা বলছে কি না, পরে খাবো। তো আগে পুচকুসোনাকে রেডি করে নিই, তারপরে আর কি আমি কাজকর্ম করে তারপরে বানিয়ে দেবো। তো সকাল সকাল একদম এতটা উল্টি হয়ে গেছে, মানে বমি হয়ে গেছে। তো কেন হয়েছে এটা আমরা কেউ বুঝতে পারছি না। তো রাত্রে এমন কোনো কিছু এখন বন্ধুরা এরকমটা হয়েছে না, আমি খুব ভয় পেয়েছি কি হবে এবার আমাদের। কারণ কি দেখো, সামনে আমাদের আমাদের আর কি সামনে কিস্তি আছে ছয় তারিখে, কি করব না করব ভেবে পাচ্ছি না। তোমাদের দাদাভাই যদি অসুস্থ হয়ে পড়ে কি খাবো না খাবো এটা ভেবেই আর কি মানে টেনশনে পড়ে গিয়েছিলাম। তো যাক, ওপরওয়ালার আশীর্বাদে আল্লাহর দোয়াতে আর কি ভালো হয়ে গেল, তো সুস্থ হয়ে যাবে আর কি, কাজ করতেই যাবে আর কি। এখন কি করা যায় বলো বন্ধুরা, আমাদের দিনে না দিন খাওয়ার সংসারে খুব কষ্ট হয়। যদি স্বামী অসুস্থ হয়ে পড়ে না, কিছু করার মতো আর থাকে না আমাদের মতো মানে আর কি। তবে তো পুচকুসোনাকে এদিকে রেডি করে দিলাম। কীভাবে নষ্ট করছে, একটা পাউডার না ও এইভাবেই নষ্ট করে দিয়েছিল, তো এভাবে নষ্ট করে দিয়েছিল।
এভাবে করে সংসার চলবে আমাদের।
আর সকালবেলা উঠে আগে ফার্স্ট ওর কাজ নিয়েই পড়েছি, মানে ওকে রেডি টেডি করে দিলাম। সকালবেলা উঠে গিয়েছে। আর দেখো সকাল সকাল কতটা রৌদ্র উঠেছে। তো এখন এদিকে কাপড়গুলো বের করে নেবো। রাত্রেবেলাতে একটু হিসু করেছিল পুচকুসোনা, তো এগুলো এখন বের করে রাখবো আর কি, গামলাটার মধ্যে রেখে দেবো, পরে মানে ধুতে নিয়ে যাব যখন যাবো আর কি নদীতে। এখন তো যাব না, কালকেরই কত কাপড় আছে ধোয়ার, ধোয়ার বলছি ধুয়ে রেখেছিল তোমাদের দাদা ভাই, আর এখন আমাকে মানে নদী যেতে দেয় না, তাও কারণটা বলছি আমি তোমাদেরকে। তো ধুয়ে দিয়ে ধুয়ে দিয়েছিল, সন্ধ্যা হয়ে গেছে তো মেলি নাই, তো এখন আর কি সকাল সকাল মেলে দিচ্ছি। আর এতটা রৌদ্র উঠেছে না কি বলবো।
তো নদী কেন যাচ্ছি না জানো তো বন্ধুরা, এখানে না অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছে। পিছনে যে আমাদের দাদু আছে বাড়ির আর কি, ওই দাদুটাও একদম নদীতে ভেসে যাচ্ছিল, একটু ড্রিঙ্ক করেছিল আর ঘুম মানে ওর জন্য ভেসে গিয়েছিল। আর একটা বাস মানে ছোট বাচ্চা আর কি, তো ওই বাচ্চাটাও আর কি নদীতে যেয়ে লাফ দিয়েছিল। তো একজন আর কি একটা মহিলা ওই ওকে বাঁচিয়েছিল। তো ওটা মহিলাটা মানে নদীতে সেদিন কেউ ছিল না, ও হয়তো ভগবানের রূপ নিয়ে এসে আর কি এই কাজটা করলো। জানো তো বন্ধুরা, মানে আমরা ভাবতেই পারছি না যে এত বড় ঘটনা ঘটে যাবে। হুম, তো এর জন্য তোমাদের দাদাভাই আর কি আমাকে নদী যেতে দেয় না, কারণ কি আমি তো নদীতে সাঁতার পারি না। তা আমি বলছি কি দেখো কতদিন এভাবে হবে, পারি না পারি না, লোকজন থাকলে যাব, না থাকলে যাব না। তা আমাকে যেতে দেয় না বলেই আর কি নিজেই ধুয়ে নিয়েছে কাপড়গুলো। তো এখন ভাবলাম অনেক কাজকর্ম করে নিলাম, তো এখন উঠে আর কি বললাম কি ওআরএসটা খেয়ে নাও। তো ওআরএসটা খেলে একটু ভালো লাগবে, ওর জন্য বললাম উঠে ওআরএসটা খেতে। আর পুচকুসোনার তো অত্যাচার আছেই, নিচে দেখো গাড়ি বিছানার উপরে দিলাম খেলার জন্য, খেলছে না, নিচে এদিক ওদিক করে একদম একাকার করছে ও। তো ওআরএসটা তাড়াতাড়ি বললাম খেয়ে একটু আরাম করো, তো আরাম করে না, একটু পরে আর কি উঠে যাবে। উঠে আমার সাথে আর কি জল টল আনবে, কাজ কর মানে কাজ আছে অনেক, তোমরা তো জানোই আমাদের জল নিয়ে আসতে লাগে। তা আমি বললাম কি তোমাকে আজকে আনতে হবে না, আমি নিয়ে এসে করব। তারপরে বললো কি না আমিও উঠবো। তা আমি এখন তো গ্যাস ট্যাসগুলো মুছে নেই, মুছে নিয়ে আর কি জল আনতে যাবো। তো তোমাদের দাদাভাই একটু পরে উঠে যাই। তা আমি বলেছিলাম যে উঠতে লাগবে না, তুমি ঘুমাও। তো জল এনে আর কি বাসন টাসন মাজবো, বাসন এঁঠো বাসন এভাবে মানে রেখে আর কি জল আনতে গেলাম। ঘর দুয়ার সব ঝাড়াঝাড়ি হয়ে গেছে। আর এখানে একজন, তো বন্ধুরা আমি video বানাই, আমাকে অনেকজন অনেক কথা বলে আর কি, তো আমি এগুলা কানে দেই না, তো কানে দিয়ে লাভ নেই, এতটুকু জানা আছে, আমার কাজ আমি করেই যাব।
এটা তুই কি করতেছিস? বিয়ে বাড়ি ফটো তুলিস নাকি? হুম।
তো তোমরা দেখতেই পারছো কতজন কত কী কথা বলে আর কি।
কাম নাই, সাত সকালবেলা মোবাইল লাগায় ক্যামেরা লাগায়।
তো থাক, ওগুলাকে ইগনোর করে আর কি আমার কাজে আমি এগো মানে এগোতে পারি। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমি এটাই চাই। আমার কে কী বলে ওগুলাতে আমি কান আর দিতে চাচ্ছি না, আর দিবও না। যাক্কা। তো দেখো এদিকে বালতিটা খালি করে নিলাম, রান্নার বালতিটা, জল আনবো বলে। তো তোমাদের দাদাভাই উঠে গেল। তো আমি বললাম যে একটু ঘুমাও তুমি, তা বললো কি না তোমার সাথে যাবো জল আনতে, এতগুলো জল একাই আনতে পারবা না তুমি, আর কি রৌদ্রটা না উঠেছে বলো দেখো তো। তো এদিকে এখন এই যে গাছগুলোর মধ্যে জল দিব, এগুলা বাসি জল ছিল, বাসি জলগুলো আর কি দিয়ে দিলাম। আর ওগুলো নতুন জলগুলো নিয়ে এসে আর কি বাসনগুলো মেজে নিলাম। তো বাসি জলগুলো প্রতিদিন গাছেই দিই। আর সুন্দর এখন ফুল ফুটেছে, আর ফুল তো তোমরা জানোই কত ফুল নিয়ে গিয়েছে, এখানে তো চোরের উৎপাত হয়েছে আর কি। তো এখন সব বাসনপত্র আর কি মেজে ঠেজে রেখে দিলাম। আর এদিকে এখন বোতল নিয়ে চলে গেলাম জল আনতে, বোতল আর বালতি নিয়ে চলে গেলাম জল আনতে, জল আনে রেখে দিলাম।
রাখলাম, এখনও পর্যন্ত ব্রাশ করি নাই, এখন শুধু ব্রাশ করব, চা করব, চা খাবো। তো ব্রাশটাই করি নাই জানো তো। সকাল থেকে উঠে এতগুলো কাজ করলাম, তো মানে কাজ আর ইচ্ছাই করছে না যে ব্রাশ করি। তো ভাবলাম আগে কাজগুলো, বাসি কাজগুলো সেরে নিই, তারপরে আর কি ব্রাশ করবো। আর এদিকে পুচকুসোনাকে দেখো, তো আমার শ্বশুর এখন চা খেয়েই চলে গেল। আমি মুখ টুক ধুয়ে আসলাম, চা করে নিলাম, একটু হালকা মিষ্টি খাই আমার শ্বশুর, তোর জন্য আর কি হালকা মিষ্টি দিয়ে চাটা দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে আর কি চাটা জাল করে নিলাম। তো এখন আমরা চাটা খাবো। আর ফ্রিজ ফ্রিজে মাছ ছিল, তোমাদের দাদাভাই মাছ ধরেছিল, তো মাছ টাছ বের করে একবারে স্নান ধান করে একবারে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা স্নান করে আসলাম মাত্রই, এখন রান্না বসাবো। একদম স্নান করে এসে ক্রিম লাগালাম, এই যে একদম ঘেমে টকটক পড়ছে দেখো জল মুখ থেকে। পুচকুসোনা ঘুমিয়ে আছে, ওকে খাইয়ে দিয়েছি, সকালের খাবার খেয়েও ঘুমিয়ে গিয়েছে। তো মাছটা তো সকালে ফ্রিজ থেকে বের করেছি, এই যে এখানে, এই যে সব ধুয়ে কেটে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। তো এখন এটা ধুয়ে ভালো করে রান্না করবো আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হয়ে গেল। আর মাছগুলো আমি আমি না আগেই মানে যেদিন ধরেছিল ওই দিনই রাত্রেবেলা একদম ধুয়ে কেটে মানে রেডি করে আর কি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তাহলে সুবিধা হবে। আর এখন লবণ আর হলুদটা দিয়ে মেখে, আর তেলটাও এনেছে না, তেলটা তোমাদের দাদাভাইকে বললে ভালো হতো ঢালার জন্য, তো আমার না খুব ভয় লাগে আর কি ঢালতে, তো কষ্ট করে ঢেলেই নিলাম। আর এখন মাছটা আমি ভেজে নেবো আর কি, হলুদ লবণ দিয়ে রেখে দিয়েছি, এখন মাছটা ভাজবো। আর মাছটা ভাজতে যায় আমার হাতের মধ্যে লাগে, মুখের মধ্যে লাগে, যে তোমাদের সাথে শেয়ার করি না, ভয়েস দেওয়ার সময় কথাটা আর কি বলছি, একদম নাকে মুখে ছিটা পড়ে, তো খুব ভয় লাগে আমাকে মাছ ভাজতে। জানো না বন্ধুরা, তোমাদের কি কি ভয় লাগে কি লাগে না বলো একটু কমেন্ট করে। আমার খুব ভয় লাগে মাছ আর ডিম, এই দুটো জিনিস আমার। আমি তো রান্না করতেও আগে ভয় পাতাম, তো এখন তো রান্না করে খেতেই হবে, যখন একা হাতে সংসার করতেই লাগবে সব কিছু, তো ওর জন্য আর কি করি। আর এইখানে মশলার মধ্যে সব লবণ, হলুদ, জিরার গুঁড়ো জিরার গুঁড়ো হলুদের গুঁড়ো একবারে দিয়ে দিয়েছি, আদা আদা জিরা, তার মধ্যে হচ্ছে রসুন, সব একদম পেঁয়াজ ঘেসে মানে ঘষে আর কি বাটাবাটি করে ওখানে রেখে দিয়েছি লঙ্কা টঙ্কা কেটে। আর এদিকে এখন মাছগুলোও দিয়ে দিয়েছি। কড়াইটাতে এমন করে বসেছে না, একদম মনে হচ্ছে উল্টাই পড়েই যাচ্ছে গা। তো মাছগুলো কড়া করে একটু ভেজে নিলাম। দেখো আমাদের চারজনের হয়ে যাবে, মানে শ্বশুর খাবে, আমি পুচকু সোনা তো খাই না, পুচকু সোনাকে দেবো না, চারজন বলছি তিনজন, আমি শ্বশুর তোমাদের দাদা ভাই, তো তিনজনেরই আমাদের হয়ে যাবে। আর এদিকে একটু আলুগুলোও ভেজে নিলাম, তো ভেজে আর কি এই রান্না করবো। আলুটা ভাজলে আর কি না রান্নার টেস্টটা একটু বেশি বেড়ে যায়। আর এদিকে এখন সোমবারে দিব তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন, এগুলা দিয়ে আজকে রান্নাটা করব। তো সত্যি বন্ধুরা খেতে অনেকটাই টেস্টি হয়েছে। আর পাঁচফোড়নটা জ্বলে গিয়েছে, তারপরে মশলাটা দিয়েছি। আর মশলাটা পাঁচফোড়ন জ্বলে গেলেই আর কি মশলাটা দিতে লাগে, তাইলে না আর গন্ধটাও আসে আর টেস্টটাও একটু বেশি হয়। তো এখন মানে অনেকটাই রান্না কর মানে রান্না করা আর কি শিখে গিয়েছি, চার বছর হয়ে গেল, এখন আর কি ভালো করে একটু রান্না করতে জানছি আর কি।
নদীর মাছ আমি বসিতে যাচ্ছি।
এসে একটা মাছ খেলো আর বললো তো নদীর মাছ, তো দাদাভাইকে খিদা পেয়েছে তোমাদের, তো আমি ভাবলাম কি তাহলে একটু শ্যামাই করে দিই। তো শ্যামাই এখন ভাজবো আর কি। আর এই শ্যামাইটা না অতটা ভালো লাগছিল না খেতে আর কি, তো দিদিরা নিয়ে এসছে, তো তোমাদের দাদাভাইও খেতে ভালো পাচ্ছে না আর আমিও খেতে মানে ভালো একদমই পাচ্ছি না। সন্ধ্যাবেলা খাবো, আর তোমাদের দাদাভাইকে এখন দিচ্ছি, তো আমাকে জোর করে এখন খাইয়ে দিবে। তোমরা তো দেখতেই পারছো, ব্লগটা দেখছো যখন সম্পূর্ণটা, তো দেখতেই পারবা। আর শ্যামাইটা একদম মানে ভালোই লাগলো না আমাকে শ্যামাইটা খেতে আর কি। তো এদিকে মশলাটা একটু আর কি ভুনা ভুনা হবে, ভুনা ভুনা হোক। তো টমেটোও ভাবছিলাম তোমাদের দাদাভাইকে তুমি যখন আসছো ফোন করতা টমেটো আনতে বলতাম, তো টমেটো আর কি নাই, মানে বাড়িতে নাই, তো আমার যার কাছ থেকে নিয়ে আসলাম আর কি। এদিকে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি, এদিকে সেমাইটা হয়ে যাবে। আর এদিকে তোমার হচ্ছে একটু জল দিয়ে দিলাম, আরও মশলাটা কষাবো। মশলা কষানোর উপরে তরকারি নির্ভর করে যে তরকারিটা কেমন হবে। তো জায়ের ঘর থেকে একটা টমেটো নিয়ে আসলাম, টমেটোটা এখন আর কি দিয়ে দিব তরকারির মধ্যে। এদিকে এদিকে ওদিকে তোমাদের দাদাভাইকে আর কি খেতে দিয়ে দেবো সেমাইটা। আর দুধটাও দেখো না বন্ধুরা, এত যে পাগল, মানে হালকা গরম ছিল, ওই দুধের মধ্যেই সেমাইটা দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছে ওর দেরি হচ্ছে, ও যাবে গা, মাছ ধরতে যাবে, জানো তো এতটা নেশা হয়ে গেছে মাছের, জানো না। তো দুদিন ধরে শুধু মাছই ধরছে, ব্যবসা বলছে কি ভালো হচ্ছে না, তো মাছ ধরি। আর কেমন গরম পড়েছে বলো বন্ধুরা, এত গরমে কি লোকও বাইর হবে? তো ওর জন্য বলছে মাছ ধরি। তাই আমি বললাম ঠিক আছে তোমার ব্যাপার, তুমি যাও। সকালবেলা তো বমি করলে আর এখন যাবা তুমি রোদ্রুতে মাছ ধরতে। তো বললো কিচ্ছু হবে না। তো আমাকে বললো একটু ময়দা দিতে, তো ময়দা দিয়ে দিলাম। আর এদিকে খাবারটা রেডি করে দিলাম, এখন খেয়ে দিয়ে আর কি যাবে মাছ ধরতে। আর এদিকে আমি ঢেকে রেখে দিলাম যে সন্ধ্যাবেলা আমি একটু খাবো, সন্ধ্যাবেলা তো খিদা পাই, তো আমি আর কি সন্ধ্যাবেলা এটা খাবো। আর এদিকে না দেখবে এতটা বড়, এত মানে একটা ভুল করে ফেলি, আলুগুলো সব দিয়ে দিই, লাস্টে দুই তিনটা আলু দিইই না গা, তো মাছের ভিতরে আর কি চাপা পড়ে যায়। কথা বলতে বলতে তোমাদের দাদাভাইয়ের সাথে রান্না করছি, তো রান্না করতে গিয়ে এরকমটা হয়ে গেল আর কি। একদম জল মানে গলা শুকায় গেছে, তো ভাবলাম একটু জলটা খেয়ে নিই, জল খাচ্ছি। আর আমি জল একটু বেশি খাচ্ছি এখন, কারণ কি এতটা গরম পড়েছে না, শুধু গলায় শুকাচ্ছে গলায় শুকাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে মানে কথা বলছি অনেক কিছু আর কি, মানে ভাস্তির বার্থডে আছে যাবে কি না, তো বলছি দেখা যাক, ওটা নিয়েই কথা হচ্ছে। আর পুচকুসোনা এখন ঘুমিয়ে আছে, আর আমি এদিকে এখন রান্না করছি, তোমাদের দাদাভাই মাছের খাবার বানাচ্ছে। মাছের খাবার হয়ে গেল, এখন নিজে খাবে, নিজে খাইয়ে দিয়ে যাবে। আমাকেও ডাকলো, বলছে আসো খাও। তো আমি বলছি আমি খাবো না, তা বলছে খাইতে, তা আমি বলছি এক চামচ খাবো, খাবো না। আমি বলছি এতটা বেকার সেমাইটা ভালোই লাগছে না, কেমন জানি হয়ে গেছে সেমাইটা। তো তোমাদের দাদাভাই খাইয়ে দিয়ে জল খেয়ে যাবে গা, আর আমি এদিকে মশলাটা কষিয়ে জল দিয়ে দিলাম আর কি।
আর মাছ এত এখানে মানে আমি জানি না, মানে তোমাদের দাদাভাই আছে, গল্প করতে করতে এতটা ভুল করছি না, জলটা মানে মাছ কী বলে জলটা টকবক না করতে না করতেই মশলাটা দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আবার আলু দুটাও পরে দিলাম। এদিকে এখন তরকারিটা আমার রান্না হয়ে গেল। এদিকে পুচকুসোনা ঘুম থেকে উঠে গেল। পুচকুসোনাকে তো স্নান করিয়ে দেবো না আর কি, পরিষ্কার করে দেবো। তো তোমাদের দাদাভাই আবার আসলো, বললো কি খিদা পেয়েছে ভাত দাও। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমারও খিদা পেয়েছে, চলো ভাতটা খেয়ে নিই।
তো সমস্ত কাজ বাজ শেষ করে বন্ধুরা এই যে এখন একটু আরাম করব। এই দেখো আমা আমা শুরু, আমা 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 আমা, আমি একটু রেডি হয়েছি না, তো লিপস্টিক লাগাইলাম, একটু কাজল লাগাইলাম। তো ও ভাবছে হয়তো আমি কোথাও ঘুরতে যাব, ওই জন্য ডাকতে আমা আমা আয় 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 আয়। আর ওর পাপ্পা গেছে মাছ ধরতে। সোনা বেটা, সবারই খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, পুচকু সোনার আমাদের। এখন আমি একটু আরাম করবো আর কি, প্রচুর গরম বাইরে, তো পরে কথা হচ্ছে।
চালাচ্ছে দেখো কি অত্যাচারটাই না করতেছে। থেকে উঠে একবারে সন্ধ্যা হয়ে গেছে, তো আবার মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আবার মাছগুলো আর কি কেটে ধুয়ে ধুয়ে একদম ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এদিকে বাসনগুলো সন্ধ্যাবেলা মানে দুপুরবেলার খাওয়া দাওয়ার পর মেজে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত আর কি এখানে রাখি নাই। তো সন্ধ্যাবেলা একটু আরাম করলাম, তোমরা তো দেখলাই সন্ধ্যাবেলা আর কি, মানে বিকালবেলা খাওয়া দাওয়া করে। তো এখন আর কি উঠে বাসনপত্রগুলো এখানে রেখে দিচ্ছি আর কি। তো এখন একটু সেমাই বানাবো আর একটু পুচকুসোনার জন্য খাবার রেডি করব, দুজনে মা বেটা মিলে আর কি খাবো। তো জলগুলো নিয়ে ফেলে দিলাম এদিকে আর কি। আর অতটুকু মাছ ধরেছে তোমাদের দাদাভাই, দেখাইলামই তোমাদের। তো ফ্রিজে রেখে দিলাম মাছগুলো, আজকে তো রান্না করবো না, মাছই রান্না করেছি। হুম, তো এখন এদিকে আর কি একটু জল আর সেমাই বানাবো, মানে জল আর দুধ দিয়ে আর কি সেমাই করব। অল্প দুধ ছিল দেখে অল্প দুধ মানে জল দিয়ে দিলাম। ও এখন সেমাইটা বানিয়ে খাবো আর পুচকুসোনার জন্য আর কি খাওয়া রেডি করবো। পুচকুসোনার খিদা পেয়েছে, সন্ধ্যাবেলা সবারই খিদা পায়। আর সেমাইটা এতটা খারাপ না, তো ভাবলাম কি তখন তো একবার খেয়েছিলাম, তো ভাবলাম হয়তো ভাজাটা হয়নি। তারপরে আবার এখন ভাই যে আর কি খাবো, কিন্তু খেতেই পারিনি বন্ধুরা, একদম ফেলেই দেই। আমার একদম পছন্দ লাগলো না সেমাইটা খেতে আর কি, ভালো লাগলো না। তো এদিকে পুচকুসোনার খাওয়া রেডি করে আমার খাওয়া রেডি করে এখন যাবো গা ওই ঘরে খাওয়া দাওয়াটা করে নেব। আর জানি না এই জায়গাটা না মনে হচ্ছে একটু স্পিড বেশি হয়ে গেছে না ক্যামেরাটা কেমন জানি হয়ে গেছে না বন্ধুরা, তোমরা তো দেখছোই বুঝতেই পারছো। তো খাবার দাবার রেডি করে নিয়ে এখন যাবো ওই ঘরে। আর চামচটা বারবার ওই জায়গাটা মানে বাটিটা বড় হয়ে গেছে, চামচটা ছোট হয়ে গেছে না, তো ঢুকেই যাচ্ছে বারবার। আর চামচটা বাটিটা বড় নিয়েছি কারণ কি মানে খেতে দেবো পুচকুসোনাকে আর কি, তাহলে বা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, ওকেও তো খিদা পেয়েছে। ওকে এখন রেখে আর কি দুজনে মিলে খাওয়া দাওয়া করে নেবো। আর ঘর দুয়ারের অবস্থাটা দেখো কি করেছে ও।
আর আমি আগে জল খেয়ে নিই, ও খুব অত্যাচার করে, ওকে বললাম একটু জলটা খেয়ে নে। আর দেখো বিছনা পাটি মশারিগুলো সব সময় খালি ফেলে ফেলে দেয় মশারিগুলো, খুব মজা। ও ওখানে ঝুলে, আর মশারিগুলো না দুই তিনটা ফোটা ফোটা হয়ে গেছে, মশাও ঢোকে রাত্রেবেলা। ও খালি একদম মশারিগুলোর মধ্যেই আর কি অত্যাচার করে, কোনো গাড়ি ঠাড়ি নিয়ে না মশারির উপরে ফেলে ওইখানে আর কি ঝুলে থাকে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, সাপোর্ট করে বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে।